Hello friends, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। তো আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। আজকে একটু অন্যরকমের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো শাড়ি কিনতে এসেছি, আমরা অনেকেই আছি, তো শাড়ি কিনতে এসেছি, ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। এত সুন্দর সুন্দর শাড়ি দেখবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো না, তেমনটা কি হয়? তো শাড়িগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থেকো বন্ধুরা। তো চলো আর কোনো কথা বলছি না, তোমরা শাড়িগুলো দেখে থাকো।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় নিয়ে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
ঘুমে রোজ আসে যে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে?
ঘুমে রোজা সেজে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে? যদি পাশে থাকো হাতে হাত রাখো, সব পাবো ভরসা দিলে। থেকে যাব
তোমায় আমায় মিলে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
আ
লা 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 লা।